হ্যালো, ইউনিক স্কুলিংয়ের মেকানিক্স কোর্সের ডাইনামিক পার্টের আরেকটি নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা গত ক্লাসগুলোতে দেখতেছিলাম হচ্ছে আমাদের প্লেন মোশনটা, প্লেন মোশনের আমরা বেসিক আইডিয়াটা পাইছি এবং প্লেন মোশনের বেশ কয়েকটা এক্সাম্পল আমরা দেখেছিলাম। তাহলে আজকে আরেকটা নতুন আমাদের উদাহরণ থেকে আমরা হচ্ছে আমাদের নতুন ক্লাসটা শুরু করতেছি। দেখো, আমরা গত ক্লাস পর্যন্ত আমাদের এই প্রবলেম পর্যন্ত আমাদের কমপ্লিট করা ছিল। নেক্সট প্রবলেমটা আমরা দেখি। দেখো নেক্সট, এটা একটা সহজ একটা প্রবলেম, এটা শুধুমাত্র তোমাদের একটু বোঝানোর জন্য, মানে কনভার্সনটা দেখানোর জন্য এটা করা। দেখো, the velocity of a flight train, second, দেখো the velocity of a, দেখো একটা ট্রেনের ভেলোসিটি কত, ইনক্রিজেস এটা constant rate from 15 mile per hour থেকে 45 মাইল পার আওয়ার, এটা কত হোক দেখো হাফ আওয়ার, তার মানে হচ্ছে 0.5 আওয়ারে। এটাতে কি অ্যাক্সেলারেশনটা বের করতে বলছে, এটা খুবই সহজ। আমরা অ্যাক্সেলারেশন কি জানি, v equal u plus at। তার মানে এটাকে অ্যাক্সেলারেশন আমরা কিভাবে বের করতে পারি, v minus u by t। তাহলে ভিটা কি এখানে দেখো, এখানে দুইটাকে কি আমার কনভার্সনটা করতে হবে। আমার ভিটা হচ্ছে 45 মাইল পার আওয়ার আর ইউটা হচ্ছে 15 মাইল পার আওয়ার। এগুলাকে তাহলে আমরা মাইল থেকে আমরা ফুটে কনভার্ট করি। আমরা যদি মাইল থেকে ফুটে কনভার্ট করতে যাই তাহলে এখানে দেখো এটা কিন্তু কি পার আওয়ারে, আমরা দেখো 15 মাইলটাকে যদি আমরা ফুটে কনভার্ট করতে যাই তাহলে আমাদের 5280 দিয়ে গুণ করতে হবে, কারণ হচ্ছে এক মাইল সমান 5280 ফুট, আর এটা কি আওয়ার ছিল এটা। তাহলে এখান থেকে আমরা একটা পাচ্ছি, এটা কি, এটা পাচ্ছি আমরা ইউ. ঠিক সেম ভাবে এখান থেকে একটা ভি পাবো, ভি কি 45 গুণন 280 60। আর দেখো আমার আওয়ারটা, এটা যেহেতু আওয়ার তাহলে এটাকে যদি সেকেন্ড বানাতে চাই, এটা তো সেকেন্ড বানাতে হবে তাই না। দেখো এটা কত আওয়ার ছিল, আওয়ার ছিল 0.5 আওয়ার। তাহলে এটাকে যদি সেকেন্ড বানাতে চাই তাহলে এটা তো সহজ। দেখো এটার অ্যান্সারটা আসবে, এটা যদি আমরা কনভার্ট করি তাহলে এটা খুব সম্ভবত আসতেছে 22, এটা আসতেছে কি, এটা আসতেছে 66। এখন এটাকে আমরা কি করতে পারি, এটাকে সেকেন্ড বানায় নেই। সেকেন্ড বানাইতে গেলে আমরা যেহেতু 30 মিনিট আসতেছে, তার মানে এটা কি, এটা মূলত কি 30 মিনিট তাই না। 30 মিনিটকে সেকেন্ড বানালে আমরা 60 দিয়ে গুণ করে দিব, তার মানে এখানে টি এর মানটা হবে 30 60। এটা সহজ একটাই ছিল, শুধুমাত্র দেখো মাইল থেকে যে ফুটে নিয়ে যাওয়ার জন্য আমাদের 5280 দিয়ে গুণ করতে হয়, ওইটা দেখানোই ছিল ওই ম্যাথটার উদ্দেশ্য। এরপর দেখো আমরা নেক্সট একটা ম্যাথ দেখি।
নেক্সট ম্যাথটা কি দেখো, এরকম সেম একটা ম্যাথ করানো হয়েছে, যেহেতু আগে করানো হয়েছে সেজন্য এটা একটু প্র্যাকটিস হিসেবে আর কি আবার মনে করে দেওয়ার জন্য এটা রাখা হয়েছে। দেখো এ বডি এ মানে এ হচ্ছে একটা বডি আর কি, বডি প্রজেক্টেড ভার্টিক্যালি ডাউনওয়ার্ড, তার মানে দেখো নিচের দিকে এটাকে ছোড়া হয়েছে ফ্রম 500 ফিট। দেখো মানে 500 ফিট উঁচু থেকে একটা এ বস্তু ছিল, ওই বস্তুটাকে ডাউনওয়ার্ড ছাড়া হয়েছে, এটা ছিল কি 500 feet. Cliff with a initial velocity, তার মানে এটার ইনিশিয়াল ভেলোসিটি ছিল তাহলে foot per second. 1 second later the body B is projected vertically upward, তার মানে এটা ছেড়ে দেওয়ার পর 1 সেকেন্ড পরে নিচে থেকে কি বি একটা বডি এখানে আপওয়ার্ড হচ্ছে নিক্ষেপ করা হয়েছে। তাহলে bottom of the steep with an initial speed 70 foot per second. When does the bodies pass one another, তার মানে এটা হচ্ছে তারা ঠিক কোন মুহূর্তে হচ্ছে একই লাইনে আসবে। তাহলে দেখো আমরা একটা পেজে যাই, দেখো তাহলে আমাদের এটার আইডিয়াটা কি হচ্ছে ছিল, এখান থেকে আমার একটা এ বডিটা ফেলা হয়েছে, এটা কত 10, এটার ইনিশিয়াল স্পিড। এখান থেকে আমি বি বডিটা উপর দিকে আপওয়ার্ড, এটার ইউটা হচ্ছে এটা এ, বিটা কত 70, এবং এটা কতটুকু পর ছাড়া হয়েছে, এটা উপর দিকে নিক্ষেপ করা হয়েছে 1 সেকেন্ড পর, আর এটা এতটুকু আমাদের ছিল হচ্ছে 500। তাহলে দেখো এটা কখন হচ্ছে এই লাইনে মানে একে অপরকে অতিক্রম করবে, মানে বোঝাচ্ছে কি একই লাইনে আসবে। তাহলে একই লাইনে আসবে আমরা ধরে নিচ্ছি অ্যাজ ইউজুয়াল। এটাকে ধরো যেহেতু আমাদের দ্বিতীয় প্রশ্নটা একটু দেখতে হবে। দেখো দ্বিতীয় প্রশ্নটা কি বলছে, how far above the bottom of the cliff are the bodies when they pass, তার মানে নিচ থেকে এটার উচ্চতা কত হবে, সেই জন্য আমরা নিচেরটাকেই আমরা এক্স ধরে নেই, তাহলে ওটা সরাসরি পেয়ে গেলাম, পরে আর বিয়োগ টিয়োগ করতে হলো না। তার মানে এটা কতটুকু, এটা হচ্ছে 500 মাইনাস এক্স। এরপর তো অ্যাজ ইউজুয়াল আমাদের যে নিক্ষেপণের যে সূত্রগুলো আছে ওগুলো দিয়ে বের করা যায়। তাহলে দেখো তাহলে এটা কি লিখতে পারি আমরা, প্রথমটাকে ওই যে আমাদের ফার্স্ট একটা কনসেপ্ট আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম, যে কোনো একদিকে আমরা সব কিছু ধরবো প্লাস, যে কোনো আরেক দিকে ধরবো আমরা সব কিছু মাইনাস। ধরে নিচ্ছি কি নিচের দিকে সব কিছু নিচের দিকে সব কিছু প্লাস ধরে নিলাম, উপরের দিকে সব কিছু মাইনাস ধরে নিলাম। তাহলে কি হচ্ছে দেখো তো, নিচের দিকে যদি প্লাস ধরে নেই, উপরেরটার ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের সূত্রটা হচ্ছে ইউটি প্লাস হাফ স্কোয়ার। তাহলে উপরেরটার ক্ষেত্রে হচ্ছে 500 মাইনাস এক্স, যেহেতু নিচের দিকে সেই জন্য এটা প্লাসই হবে। ইউ কত, ইউ হচ্ছে 10, টিটা আমরা জানি না, এটা প্লাস হবে যেহেতু নিচের দিকে আমরা সব কিছুই প্লাস ধরছি। দেখো এটার কি আমরা ত্বরণটা কি জানি? আমরা ত্বরণটা কিন্তু জানি না, তার মানে ত্বরণটা হচ্ছে এখানে জি ধরে নিতে হবে, তাই না? তাহলে এটা হচ্ছে জি টি স্কোয়ার। তাহলে এটাকে যদি আরেকটু সিম্পলিফাই করি তাহলে আচ্ছা লিখে ফেলি, মাইনাস এক্স 10 টি, এটা কি হবে দেখো, এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যেহেতু আমরা সবকিছু ফুটে হিসাব করতেছি, তার মানে জি এর মান কিন্তু আমাদের দেখো জি এর মান কিন্তু খুবই 32.2, কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে জি এর মানটা হবে আমাদের, আচ্ছা এই লাইনটা আমরা পরে লিখি, এটা এখন লিখলে এমনিতেই আরো হিসাব বেড়ে যাবে, পরে আমরা একেবারে ইকুয়েশন থেকে লিখে ফেলবো। দেখো এরপর দেখো এখন এটা ছিল আমাদের এক নাম্বার ইকুয়েশন, এটা এ এর জন্য। এখন আমাদের বি এর জন্য কি করতে হবে, এটা হচ্ছে এ এর জন্য। তাহলে দেখো বি এর জন্য কি করতে হবে, আমরা কি ধরছি উপর দিকে সবকিছুই কি মাইনাস, তার মানে এটা হবে মাইনাস এক্স, এটা কি মাইনাস 70 টি যেহেতু উপরের দিকে আর জিটা যেহেতু নিচের দিকে সেই জন্য এটা কি প্লাস, জি এর কোনো চেঞ্জ নেই। এখানে দেখো একটা জিনিস দেখা লাগবে, এখানে আমার টাইমটা কি ছিল, ওইটা যেহেতু টি ধরছি এটা কিন্তু এক সেকেন্ড পর, সেই জন্য এটা হচ্ছে টি মাইনাস ওয়ান। এখন দেখো এখানে আমাদের জিটা কি, জিটা কিন্তু আবার আমাদের নিচের দিকে, তাহলে জিটা কিন্তু প্লাস টি স্কোয়ার, তাই না? তাহলে এটা পেয়ে গেলাম। দেখো এটাকে যদি আমরা মাইনাস না রাখতে চাই তাহলে মাইনাস দিয়ে দুই পাশে গুণ করে দিচ্ছি, 70 টি মাইনাস ওয়ান মাইনাস হয়ে যাবে কি এটা, এটা জি কেন প্লাস হইলো, কারণ জি কি সবসময় নিচের দিকে, আমরা উপরের দিকে সবকিছু মাইনাস ধরছি। তাহলে দুই নাম্বার এটা। ওকে, এখন এক্স এর মান যদি এখানে বসায় দেই তাহলে দেখো এটা কি 50, এক্স এর মান কত 70 t minus one plus G t square equal কি, ইকুয়াল হচ্ছে এটা 10 t plus half G T square. আচ্ছা দেখো এখানে আবার একটু আমরা মিস্টেক করে ফেলছি, এই টিটা তো হবে হচ্ছে টি মাইনাস ওয়ান, তাই না? এটা হবে টি মাইনাস ওয়ান, তাহলে এটা হবে কি t minus one whole square equal. তাহলে দেখো এখানে কি আমাদের জি এর মানটা যদি এখন বসাই দিই, জি এর মান কত হবে? জি এর মান কিন্তু 32.2 হবে। তাহলে মান যদি বসাই দিই আমার থাকতেছে শুধু কি টি। আমরা টিটাকে যদি ক্যালকুলেটরে সলভ করে ফেলি তাহলে টির মানটা আসবে হচ্ছে 5.224 সেকেন্ড। এটা হচ্ছে আমার এক নাম্বারের অ্যান্সারটা আসলো। আমাদের দুই নাম্বার অ্যান্সারটা কি ছিল? বি নাম্বার প্রশ্নটা ছিল হচ্ছে নিচ থেকে কত উচ্চতায় হচ্ছে তারা একে অপরকে অতিক্রম করবে। তাহলে আমাদের এক্স এর মানটা মূলত বের করতে হবে। এক্স এর মানটা যদি বের করতে যাই, সমান আমাদের কি ছিল, এখানে যদি এই যে টি এর মানটা যদি বসায় দেই তাহলে এক্স সমান আমরা পাবো হচ্ছে 9.1, অথবা কি দেখো অর এখানে কিন্তু আমরা এক্স এর দুইটা মান পাবো। হ্যাঁ, এক্স এর দুইটা মান যদি পাই তাহলে একটা হচ্ছে তো একটা হচ্ছে এটা, তাহলে এক সেকেন্ড, এটা অ্যান্সারটা মেবি এটাই, ওয়েট, দেখো এটার অ্যান্সারটা হবে হচ্ছে এটা। আমরা তো আর ঝামেলাতে না যাই, যেহেতু আমরা সলভ করে ফেলছি, এটা আমরা দ্বিঘাত না বানাই। দেখো টি এর মান যদি এখানে ডিরেক্ট বসাই দিই তাহলে আমরা এক্স এর মানটা এটা পাবো। এটা ছিল আমাদের দুই নাম্বার অ্যান্সার। তিন নাম্বার আরেকটা কোশ্চেন ছিল হচ্ছে আমাদের বেগটা, খুব সম্ভবত বেগ ছিল। দেখো তিন নাম্বার একটা ছিল what is the direction of the motion and speed of B when they pass. তারা যখন একে অপরকে পাস করতেছে তখন আমাদের যে বিটা ছিল ওইটার মোশনটা এবং স্পিডটা। তাহলে দেখো ডিরেকশন মানে motion, direction of motion R speed যখন পাস করতেছে ওইটার ডিরেকশনটা কি হচ্ছে। তাহলে দেখি এটা, দেখো এটা আমরা কিভাবে দেখাবো।
আমরা বেগটা বের করি তাহলেই তো হয়ে যায়। আমরা বি এর ক্ষেত্রে বেগটা কি হবে? You minus, দেখো এটা কিন্তু বি এর ক্ষেত্রে বের করতেছি, তার মানে বি এর ক্ষেত্রে শেষ বেগ কি উপরের দিকে, আমরা উপরের দিকে ধরে নিই এটা মাইনাস, আদি বেগ তো উপরের দিকে মাইনাস, যেহেতু আমরা উপরের দিকে সবকিছু মাইনাস ধরছি, তাহলে এটা কি, এটা হচ্ছে জি টি, টিটা কিন্তু এটার ক্ষেত্রে টি মাইনাস ওয়ান। আমরা দেখো আমরা শেষ বেগটা বের করতে যাচ্ছি, তাহলে এটা যদি মাইনাস দিয়ে গুণ করি দুই পাশে মাইনাস টি মাইনাস ওয়ান, আদি বেগ কত আমাদের? আদি বেগ 70, জি এর মান 32.2, টি আমরা কত পাইলাম 5.22 মাইনাস ওয়ান, তাহলে ইউটা কত পাচ্ছি 60 0128। তাহলে দেখো তো ফুট পার সেকেন্ড, আমরা মাইনাস কোন দিকে ধরছি? মাইনাস আমরা উপরের দিকে ধরছি, তার মানে এটা কি আপওয়ার্ড, আর স্পিডের মানটা কত? মানটা হচ্ছে 60.01284 ফুট পার সেকেন্ড, এটা কিন্তু আপওয়ার্ড হবে কারণ আমাদের উপরের দিকে সবকিছু আমরা মাইনাস ধরছিলাম। এরপর দেখো আরেকটা কোশ্চেন, তাহলে এখানে কিন্তু এই যে আমরা ইয়ারটাকে নেগলেক্ট করছি, হ্যাঁ। এরপর দেখো আরেকটা জিনিস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটু ট্রিকি, একটু মনে রাখতে হবে এটা। দেখো এই পার্টিকেল those acceleration, দেখো আমার অ্যাক্সিলারেশন যে ইকুয়েশনটা, ওই ইকুয়েশনটা আমার দেওয়া আছে। তাহলে অ্যাক্সিলারেশন ইকুয়েশনটা এটা is moving at a certain instant in a straight line, মানে একটা স্ট্রেট লাইনে এটা চলতেছিল with an initial velocity, initial velocity ছিল আমার 15 foot per second in the same sense, এই যে এটা আমার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, in the same sense at the initial acceleration. দেখো এবার দেখো এটার ইনিশিয়াল অ্যাক্সিলারেশন, ইনিশিয়াল অ্যাক্সিলারেশন মানে কি টি সমান 0, তাহলে অ্যাক্সিলারেশনটা দেখো তো কত হচ্ছে -12, ইনিশিয়াল অ্যাক্সিলারেশন তাহলে কি 12, তাহলে দেখো তো অ্যাক্সিলারেশন কি আসছে মাইনাস, তাহলে আমার ভেলোসিটিটা কি বলছে, ভেলোসিটি বলছে এটা অ্যাক্সিলারেশনের সেম সেন্সে আসবে, তার মানে ভেলোসিটিটা মূলত আমার কি হবে -15। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। এরপর তো সহজ, এরপর আমার কি বলছে, এরপর আমার বের করতে বলছে 10 সেকেন্ডে এটার ভেলোসিটি কত, আর হচ্ছে at the end of 14 second, তাহলে 14 আর what is the displacement from the origin, তাহলে 10 সেকেন্ডের ভেলোসিটি দেখো এখন তো সহজ, এটা ছিল আমাদের মেইন একটা কনসেপ্ট। তাহলে দেখি এখন আমরা তাহলে ভেলোসিটিটা কত পাইলাম, ভেলোসিটি হলো হচ্ছে -50, আমার এটা ছিল -12 ছিল তাই না, তাহলে যখন টি ইকুয়াল কত বলছে, ফার্স্ট হচ্ছে 10 সেকেন্ড, তখন আমার দেখো তো, আমার দেখো ভিটাকে কি লিখতে পারি, দেখো এটা কিন্তু টাইমের একটা ইকুয়েশন আছে, সেই জন্য এটাকে টাইমের মাধ্যমে আমার প্রকাশ করতে হবে। টাইম আর আমার অ্যাক্সিলারেশনের মাধ্যমে রিলেশনটা হচ্ছে এটা। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, ভিটি ডিভি। তাহলে এটা যদি বসাই দেই -12 dt dv, তাহলে দেখো এটাকে আমরা কি লিখতে পারি, তারপর দুই পাশে যদি ইন্টিগ্রেট করে দেই 3t 12 dt dv, তাহলে দেখো এটা 3 t square by 2 minus t। দেখো আমরা কনস্ট্যান্টটা, আরবিট্রারি কনস্ট্যান্টটা একদিকে নেই, তাহলে পিসি, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো তো যখন টি ইকুয়াল 0 তখন দেখো তো সি ইকুয়াল কত পাচ্ছি আমরা, মাইনাস ভি কিন্তু। তাহলে সি ইকুয়াল কত, আমরা ভি এর মান ছিল আবার -15, তাহলে সিটা হচ্ছে 15। দেখো এইখানে কিন্তু সি এর মান 0 আসে নাই, সেই জন্যই সি এর মানটা বিবেচনায় রাখা জরুরি। তাহলে সিটা হচ্ছে আমার 15 আসছে। তাহলে দেখো সিটা আমার কত আসলো, ওকে ওকে এক সেকেন্ড, একটা জিনিস আমার এখানে দেখতে হবে। আচ্ছা দেখো এখানে একটা জিনিস আমরা একটু খেয়াল রাখবো, আমরা হচ্ছে এখানে একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট আছে, দেখো বি সি ওকে আমার। আচ্ছা আমরা এখানে কি করব, আমরা সিটা এই পাশে নিব, এটার একটা কারণ আছে অবশ্য। দেখো যখন টি আসতেছে তখন তার মানে VC C equal -15। কেন নিচ্ছি, কারণ হচ্ছে আমরা সহজে এটা কাটাকাটি করতে পারবো। হ্যাঁ দেখো তাহলে সি ইকুয়াল ভি হয়ে গেছে, আমরা এই পাশেই নিচ্ছি সিটা, আরবিট্রারি কনস্ট্যান্টটা। এরপর দেখো আমরা দেখি আমরা কেন এটা নিলাম, এটা পরবর্তীতে দেখবো। দেখো তাহলে এটা একটু খেয়াল রাখবা এটা, হ্যাঁ এটার ক্ষেত্রে আমরা সিটা এই পাশে নিব। এগুলো হচ্ছে বইয়ের হুবহু ম্যাথ, এগুলাই মূলত পরীক্ষাতে একেবারে হুবহু দিয়ে দেয়। এরপর দেখো আমরা ভি এর সাথে, আচ্ছা আমরা ইকুয়েশনটা একটু লিখে ফেলি। তার মানে আমরা ইকুয়েশনটা কি পাচ্ছি, আমরা ফাইনাল ইকুয়েশনটা আমরা পাচ্ছি এখান থেকে ভি ইকুয়াল আমরা টি ইকুয়াল কত, টি যখন 10, টি যখন 10 তখন আমরা, আচ্ছা আমরা এটা পরে লিখি টি 10টা, তাহলে ফাইনাল ইকুয়েশনটা কি পাচ্ছি দেখো 1.5 টি স্কোয়ার টি ইকুয়াল, আচ্ছা এটা তো আমরা বসাইনি টি, আর ভি ইকুয়াল কি পাইলাম -15। তাহলে দেখো তো এখন আমাদের বের করতে বলছে কি টি যখন 10, টি যখন 10 তখন আমাদের ভিটা কত, তাহলে 1.5 10 স্কোয়ার 12 10 মাইনাস 15, তাহলে এটা আমাদের আসতেছে কত 15। এটা এমনিতেও তুমি যদি সি এর মান যদি মাইনাসও নিতা তাহলে দেখতা যে এটাই আসতো, এটা সমস্যা নেই আসলে। আচ্ছা ওইটা নিয়ে আমরা ভেজাল করা দরকার নেই, আমরা যদি টি সি এর মান এই পাশে নেই, দেখো এটা কি আসবে, সিটা আসতো 15, এখানে যদি আমি 15 বসাতাম তাহলে কিন্তু এটা +15 আসতো, হ্যাঁ কারণ এটা হচ্ছে 0। তাহলে এটা যদি আমার 15 আসতো, এখানে কিন্তু এমনিতে একটা আমার কি ছিল এখানে মনে হয়, ওকে দেখো এটা যদি +15 থাকতো, এখানে আমার ইকুয়েশনটা কি ছিল +15, এটা কিন্তু +15ই আসতো, এমনিতেও +15ই আসছে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। সিটা এই পাশে বসানো যেতে পারে, ওই পাশে বসানো যেতে পারে, কোনো ঝামেলা হবে না। তাহলে দেখো আমি ভি এর মান কত পাইলাম ফুট পার সেকেন্ড। এটা ছিল আমার ফার্স্ট কোশ্চেন, যখন আমার 10 সেকেন্ড হবে তখন ভি এর মানটা কত। এরপর দেখি, এরপর দেখো আমাদের আরেকটা অংশ ছিল হচ্ছে, আবার দেখো আমরা যদি VS dt V dt VS, তাহলে এখানে আমার, এখানে এটা কেন করতেছি, এটা হচ্ছে আমার দূরত্বটা কিন্তু বের করতে বলছে, তাই না? এটা দূরত্বটা বের করবো আমরা। দূরত্বটা যদি বের করতে যাই তাহলে দূরত্বটা বের করতে গেলে তো আমার ভি এর সাথে একটা ইকুয়েশন লাগবে। তাহলে দেখো দুই পাশে যদি ইন্টিগ্রেট করে দিই তাহলে এটা পাচ্ছি আমরা কি, দেখো এখানে কিন্তু আমরা ভি এর একটা ইকুয়েশন পাইছি, ভি এর ইকুয়েশন কিসের মাধ্যমে পাইছি, টি এর মাধ্যমে কিন্তু পাইছি। তাহলে ভি এর ইকুয়েশন যদি টি এর মাধ্যমে পাই, এখানে আমরা দেখো দুই পাশে ইন্টিগ্রেট করে দেই। এটা কেন করতেছি আমরা এস এর সাথে কেন নিচ্ছি, কারণ আমাদের এখন দূরত্বটা দরকার, এর আগে আমাদের টাইম দরকার ছিল, সেই জন্য আমরা টাইমের সাথে রিলেশন নিছি। আমার এরকম একটা রিলেশন নিব যেখানে আমার দুইটা জানা থাকবে, পরবর্তী আরেকটা কি অজানা থাকবে। তাহলে এটা হচ্ছে ডিএস, ভি ইকুয়াল আমরা কি পেয়েছিলাম, ভি হচ্ছে আমাদের এটা ছিল যেহেতু এটা ছিল আমরা ভিটা বসাই দিলাম, এটা কিসের সাপেক্ষে ডিটি, এটা ইন্টিগ্রেট করতে হবে। এই পাশে আমরা কি পাবো, এস পাবো, তাই না? তাহলে এটা যদি এস পাই তাহলে দেখো এখানে কি হবে 1.5 t cube by 3 minus 12 t square by 2 15 t plus হচ্ছে সি এস, তাই না? তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এটাকে যদি একটু সিম্পলিফাই করি তাহলে এটাকে, আচ্ছা দেখো আমাদের যখন টি যখন 0 ইনিশিয়াল অবস্থায়, তখন দেখো তো সি ইকুয়াল কত এস, ওকে, সি ইকুয়াল যদি এস হয় ইনিশিয়াল অবস্থায় তো আমাদের এসও 0, তার মানে সি ইকুয়াল 0। তাহলে আমাদের ফাইনাল ইকুয়েশনটা কি আসতেছে, ফাইনাল ইকুয়েশনটা আসতেছে এস ইকুয়াল এটা, এস ইকুয়াল এটা হচ্ছে আমার ফাইনাল ইকুয়েশন। তাহলে আমার কতটুকু টাইমে আমার এসটা বের করতে বলছে, এসটা দেখো যদি আমি 14 সেকেন্ড বসাই, টি ইকুয়াল যদি 40 বসাই তাহলে 1.5 কি 40 cube by 3 12 t 2 15 40। দেখো এখানে একটা অ্যান্সার বেরোবে খুব সম্ভবত ফিট। তার মানে দেখো এটা পিছন দিকে চলে আসছে, হ্যাঁ আমরা যেদিকে প্লাস ধরবো, ধরো রাইটে যদি প্লাস ধরি এটা লেফটে চলে আসছিল, সেজন্য এটা মাইনাস আসছে। এখন দেখো আমরা কেন এই যে একবার এই ইকুয়েশন একবার হচ্ছে এই ইকুয়েশন আমরা কিসের ভিত্তিতে বের করতেছি, আমরা একই কথা বারবার বলতেছি। দেখো এখানে আমার দেখবা যে এখানে আমার কিসের, এখানে আমার ত্বরণের যে আমার ইকুয়েশনটা ছিল ওটা টাইমের মাধ্যমে দেওয়া ছিল, তাহলে অবশ্যই আমার এখানে একটা টাইম রিলেটেড একটা রাশি লাগবে। আর হচ্ছে এখানে আমার ভিটা বের করতে বলছিল, তাহলে এখানে আমার ভিটা অজানা, এটাও দেখো এটার একটা ফাংশন আমার জানা, এটাও কিন্তু কি এটার সাপেক্ষে আমরা ইন্টিগ্রেট করবো, এটা একটা অপারেটর হিসেবে কাজ করবে। তাহলে দেখো এখান থেকে আমরা ভি বের করতে পারতেছি, সেই জন্য এখানে আমরা এই রিলেশন নিতেছি, এটা সলভ করলাম। এরপরে দেখো আমার আবার দরকার ছিল, আমার কিন্তু এসটা দরকার ছিল, কিন্তু আমি ভি এর একটা কি ইকুয়েশন পেয়ে গেছি টাইমের, সেই জন্য আমি এটা বের করলাম। এখান থেকে অজানা ছিল এস, এখান থেকে আমি এস বের করতে পারতেছি, সেই জন্য আমরা বিভিন্ন সময় এরকম ভিন্ন ভিন্ন ইকুয়েশনগুলো ইউজ করতেছি। এরপর দেখো আরেকটা ম্যাথ, এখানে কিন্তু এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট ছিল, কেন হচ্ছে আমার ভিটা -15 আসলো। এরপর দেখো ওকে মোবাইল এটা, ওকে দেখো এটা দেখি। A passenger on a train counts the click of the whistles as they pass over the joints of the rail. Nothing, দেখো 62 ক্লিক 20 সেকেন্ডে, মানে 20 সেকেন্ডে সে 62 ক্লিক করছে। If the rails are 20, কত 29 ফিট, তার মানে বোঝাচ্ছে দেখো প্রত্যেকটা জয়েন্টের দূরত্ব হচ্ছে 29 ফিট। তাহলে সে ক্লিক করছে কয়টা? ক্লিক করছে 62টা। তাহলে 62টা যদি ক্লিক করে তাহলে কয়টা জয়েন্ট পার হয়েছে? 29 গুণন 62। তাহলে দেখো তো টোটাল দূরত্ব, এটাই তো টোটাল দূরত্বটা, তাই না? টোটাল দূরত্ব এটাকে যদি গুণ করি তাহলে দেখো এটাকে আমরা কিসে বের করতে বলছে? মাইল পার আওয়ারে বের করতে বলছে। তাহলে এটা তো আমার আসবে ফিট, এটাকে যদি মাইলে করতে যাই তাহলে কি করতে হবে? 62 5280 দিয়ে কিন্তু ভাগ করতে হবে, কারণ এক মাইল সমান 5280 ফিট। তাহলে দেখো এটা কত আসতেছে? 3.3 মাইল, মাইল পার আওয়ার কিন্তু বলছে। এটাকে যদি আওয়ারে আবার বের করতে যাই তাহলে আমার কি করতে হবে? দেখো তো টাইম কত ছিল? 20 সেকেন্ড। 20 সেকেন্ডে যদি আমরা আওয়ার বের করতে যাই তাহলে 60 গুণন 60, আওয়ারটা কত আসতেছে? আওয়ারটা আসুক, আমাদের যদি এখন স্পিডটা বের করতে যাই এটা কিন্তু অ্যাভারেজ একটা স্পিড হবে। অ্যাভারেজ ভি কত? S by T. S এর জায়গায় এটা বসাবো, এখানে যদি এখানে বসাই দেই তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। অ্যান্সারটা হচ্ছে 62.29 মাইল পার আওয়ার। এরপর দেখো আমাদের আরেকটা কোশ্চেন ছিল, if the passenger counts the click for only 1 minute, মানে 1 মিনিট যদি ওইটা হতো, এমনিতে আমার কাউন্টটা ছিল কি 20 সেকেন্ডে। The round number when divided into the total clicks per minute would have the given approximate speed of the in mile per hour. মানে সে যদি 1 মিনিটে এগুলো কাউন্ট করতো তাহলে দেখো যদি সে কিন্তু 20 সেকেন্ডে ক্লিক করছে, কিন্তু 20 সেকেন্ড ক্লিক না করে যদি এই ক্লিকটা যদি কি 1 মিনিট ধরে করতো তাহলে কি হতো? 20 সেকেন্ডে দেখো 20 সেকেন্ডে ক্লিক করছে 62টা, 62 ক্লিকস। তাহলে 1 মিনিটে কয়টা ক্লিক করছে? 1 মিনিট বা ওর 60 সেকেন্ড। তাহলে দেখো তো কয়টা ক্লিক, এটা যদি হিসাব করি আমার আসতেছে ক্লিকস, তাহলে ক্লিক হয়েছে কয়টা? 162টা। এখন এটাকে যদি আমি অ্যাভারেজ করতে যাই তাহলে দেখো তো কি হবে। এখানে আমি অ্যাভারেজের এখানে স্পিডটা কত পেয়েছিলাম, এটা হচ্ছে মাইল পার আওয়ার। তাহলে 62তে যদি এত মাইল পার আওয়ার হয় তাহলে 186তে কত মাইল পার আওয়ার হবে, মানে কত সেকেন্ড লাগবে আমার। এটা তো হচ্ছে ভিটি, আমার টাইমটা জানতে চাইছে। এসটা কত পাইলাম আমরা? এস হচ্ছে এখানে ক্লিকস, ক্লিকস সংখ্যা মানে পার মিনিটে হচ্ছে এটা কি? এটা হচ্ছে স্পিড ভি, তাহলে এস ভি, তাহলে এটা হচ্ছে ক্লিক সংখ্যা। এখানে জানতে চাইছে কি if the clicks only minute what round number he divided into clicks, মানে ক্লিকটা কতগুলা, মানে এখানে কি বলছে, এখানে প্রতি কত সেকেন্ডে, মানে এখানে আমার বের করতে হবে মেইনলি ক্লিকটা কত সেকেন্ড ধরে করতে হয়েছে। 162টা ক্লিক যদি করতে যায় তাহলে তার মোট কতটুকু টাইম লাগবে। তাহলে দেখো, সরি 162 না, 1 মিনিটে তো ক্লিক করা যাচ্ছে হচ্ছে 186টা। আর আমার স্পিড কত ছিল? স্পিড হচ্ছে 29 মাইল পার আওয়ার। তাহলে কত সেকেন্ড এটা আসবে 0.034। এটা রাউন্ড নাম্বার চাইছে, এটা রাউন্ড নাম্বার 3 সেকেন্ড। দেখো এটা আবার একটু if the passenger count the click for 1 minute, 1 minute ধরে সে কাউন্ট মানে ক্লিকগুলোকে কাউন্ট করছে, কিন্তু আগে ছিল কি 20 সেকেন্ড কাউন্ট করা হয়েছে। What round number when divided into the total clicks, এই টোটাল ক্লিকটা কি কতগুলা সেকেন্ড বিভক্ত করা যাবে, মানে প্রতি সেকেন্ডে ধরো 186টা ক্লিক করলো, এটা হচ্ছে 1 মিনিটে এগুলাকে কতগুলা ভাগ করা যাবে, মানে কত সেকেন্ডে। ধরো এখানে কেমন হচ্ছে, ধরো এখানে কি আমি একটা 12 নিলাম, এই 12টাকে আমি যদি রাউন্ড নাম্বারে ভাগ করতে যাই, ধরো আমি 3 ইন্টারভেলে ইন্টারভেলে ভাগ করতেছি, তার মানে কি 4 8 12, দুঃখিত এটা তো 3 ইন্টারভেল বললাম, তাহলে দেখো 3 6 9 12, মানে এই ক্লিকগুলাকে কি এরকম একটা ডিভিশন করছে, মানে আমি 186কে সমান ভাগে ভাগ করা হয়েছে। তাহলে সমান ভাগে যদি ভাগ করতে যাই তাহলে এখানে কি 3 সেকেন্ড পর পর ক্লিকগুলাকে আমরা কাউন্ট করতেছি। এটাই হচ্ছে আমার পার মিনিট। পার মিনিটে হচ্ছে 1 মিনিটে, 1 মিনিটটাকে আমি 186টা ক্লিককে আবার 1 মিনিটের মধ্যে সমান ভাগে ভাগে অনেকগুলা ভাগ করছি, তাহলে ওইটা রাউন্ড নাম্বারটা আসতেছে 3 সেকেন্ড পর পর। হ্যাঁ, কারণ আমার কি 1 মিনিট কি 60 সেকেন্ড, তাই না? এই যদি রাউন্ড নাম্বারে ভাগ করতে আমি 3 দিয়ে 3 3 3 এরকম 3 সেকেন্ড পর পর ক্লিকগুলাকে ভাগ করে ফেললাম। এটাই ছিল আমাদের অ্যান্সারটা। তাহলে আজকের ক্লাস এতটুকুই থাকবে, সবাইকে ধন্যবাদ।